চমৎকার, এগুলো লেকার পলিশ করা আছে নাকি ভাই?
ভাবে ডিজাইনটি করা হয়। জি ভাই, এই নাটায়ের মোটা শিলিটা দেখেন, একবারে
আচ্ছা আচ্ছা, মোটা শিলি করে দেওয়া আছে, দেখেন এখানে দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং করা। এটা হচ্ছে একটা কর্নার ডিজাইন করাই আছে এবং ফেব্রিক্সের কালারটাও কিন্তু খুবই চমৎকার, একটা রাজকীয় রাজকীয় ভাব আছে।
কর্নার sofa. জি,
আর এখানে যেগুলো ইউজ করা হয়েছে এগুলো কি ভাই এসএসএন নাকি?
এটা কিন্তু হ্যাঁ এসএস মেটালিক দেওয়া হয়েছে।
হচ্ছে শাটার করা।
জি, এই দেখেন সামনে শাটারের মধ্যে ফুলের টপ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, একদম নিখুঁত।
নিচের হাইসাতে কিন্তু প্রত্যেকটা একটা ডাবল হাতা কর্নার sofa দেখাবো, ম্যাগাজিন ট্রে সহ।
আচ্ছা, নেটওয়ার্কের হাইসাতেও কিন্তু কাজ করা আছে। কালারের sofa set. আচ্ছা, ডাবল হাতা।
জি, ট্রে এবং সামনে কফি টেবিলটা ফ্রি থাকবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, ম্যাগাজিন। আচ্ছা আচ্ছা, কফি টেবিলটা ফ্রি থাকবে।
ফ্রি নাই আসলে, এটা একটা sofa দেখাবো 3 2 1, 6 সিটের sofa বলি এটা আমরা।
ভিক্টোরিয়ার সাথে। আচ্ছা, ভিক্টোরিয়া sofa 6 সিটের এটা নাকি?
জি ভাই, 6 সিটের 1
3 2 1। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল একটা 1, এই পাশে হচ্ছে 2, একদম নিচে পর্যন্ত ডিজাইন করা আছে।
2।
আর ফেব্রিক্সটার কথা কি বলবো, এটা কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশন, গোল্ডেনের সাথে ব্লু কম্বিনেশন শাইনিং করতেছে।
জি,
এটা হচ্ছে 2। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আদনান ফার্নিচারে। আদনান ফার্নিচার হচ্ছে sofa সেটের একটা বড় সড় সাম্রাজ্য বলতে পারেন। তো এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের ডিজাইনের sofa, ডিভাইন, সব ধরনের ফার্নিচারই পেয়ে যাবেন। ওনারা হচ্ছে নিজস্ব কারখানায় সবই তৈরি করেন এবং ওনাদের এখানে আসলে সেগুন কাঠ, বিভিন্ন কাঠের ফার্নিচার এবং sofa set, ডিভাইন সেট সবই পেয়ে যাবেন। ওনারা মূলত পাইকারি এবং খুচরা দুটোই বিক্রি করেন। ওনাদের নিজস্ব কারখানা আছে, নিজস্ব কারখানাতে ওনারা তৈরি করে থাকেন। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আদনান ফার্নিচার থেকে মাহবুব ভাই। আসসালামু আলাইকুম মাহবুব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম অনেকদিন পরে ভাই আপনাদের শোরুমে, নতুন শোরুম নাকি এটা আপনার?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি আসছেন খুশি হয়েছি। আমাদের নতুন কিছু প্রোডাক্টও আসছে, জি ভিউয়ার্সদের দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নতুন প্রোডাক্ট আসছে নাকি? দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে এখানে, বিভিন্ন ডিজাইন, কোনোটার চাইতে কোনোটা কোনো অংশে ইনশাল্লাহ কম না, প্রত্যেকটাই হচ্ছে একদম নতুন কালেকশন।
জি ভাই
আর ওনাদের কিন্তু এই যে শোরুমটা দেখতেই পাচ্ছেন বিশাল বড়। তো আপনাদের এখানে আসলে অবশ্যই একটা না একটা পছন্দ হবে, যেহেতু ওনারা নিজস্ব কারখানায় তৈরি করেন।
ইনশাল্লাহ, কাস্টমার যদি কষ্ট করে আসে অবশ্যই পছন্দ করে নিতে পারবে, প্রোডাক্টের অভাব নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে একটা না একটা অবশ্যই পছন্দ হবে। তো কষ্ট করে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। তো কোনটা দিয়ে শুরু করবেন ভাই আজকে?
ভাই এখন নকশা কর্নার sofa দেখাবো আমরা।
নকশা কর্নার sofa.
হ্যাঁ, উপরে হাইসাতে নকশা করা আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন করা দেখতেই পাচ্ছেন। উপরে হাইসা কিন্তু ডিজাইন করা আছে, একদম রাজকীয় ডিজাইন করা আছে, দেখেন খুবই চমৎকার।
উপরে এবং হাইসা দুইটাতে কিন্তু ডিজাইন করা। এই যে দেখেন নিখুঁত ভাবে ডিজাইনটি করা হয়।
এগুলো লেকার পলিশ করা আছে নাকি ভাই?
জি ভাই, এই নাটায়ের মোটা শিলিটা দেখেন, একবারে
আচ্ছা আচ্ছা, মোটা শিলি করে দেওয়া আছে, দেখেন এখানে দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং করা। এটা হচ্ছে একটা কর্নার নাকি?
কর্নার sofa. এই কর্নারের মধ্যে টপেও কিন্তু এই যে দেখেন,
আচ্ছা, কর্নারের টপেও কিন্তু একটা চমৎকার কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা।
জি
আর এখানে স্টোন গুলো কিন্তু খুবই মজবুত ভাবে একদম শিলি করে লাগানো আছে নাকি?
শিলি করে লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর যে কাঠগুলো ইউজ করা হয়েছে ভাইয়া উপরে, এগুলো কি কাঠের?
আউটলুকে যা দেখতেছেন টোটালি সেগুন কাঠ, সেগুন কাঠ।
আচ্ছা, টোটালি সেগুন কাঠ। আচ্ছা আচ্ছা, আর ভিতরে কি ইউজ করা হয়েছে?
আর ভিতরের ফ্রেমের স্ট্রাকচারটা হচ্ছে কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠের। আচ্ছা, এগুলোতে তো ভাইয়া ঘুণে ধরার কোনো চান্স নেই নাকি?
জি, সলিড 4 ইঞ্চি ফোম কিন্তু, না না কেরোসিন কাঠে ঘুণ ধরে না, সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া আছে কিন্তু এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি? আচ্ছা, সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া আছে।
এবং ফোম ফ্রেম আমরা কিন্তু গ্যারেন্টি দিচ্ছি এটা।
আচ্ছা, গ্যারান্টি দিচ্ছে।
জি ভাই, এটা 20 বছরের গ্যারেন্টি সহ এই সোফাটা পাবেন।
কত বছরের গ্যারান্টি থাকবে?
এটা কিন্তু ব্যান হাতা কর্নার sofa বলি আমরা।
আচ্ছা, ব্যান হাতা কোনার sofa, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে।
এই যে এখানেও কিন্তু গদি করে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, চাইলে কিন্তু এখানেও একজন বসতে পারবে, কোনো সমস্যা নেই, যেহেতু এটা সেগুন কাঠ দিয়ে তৈরি করা, মাশাআল্লাহ এটা কোনো সমস্যা হওয়ার কোনো কথা না।
জি, বসলে কিছু হবে না। আর এটা টোটাল বসার স্ট্রাকচারটা আমি একটু বলে দিই ভাই, এটা 5 সিটে 5 জন বসতে পারবে এবং সামনে দুইটা টুল আছে, এই টুলে 2 জন বসতে পারবে।
আর জি আচ্ছা, সামান্য দুইটা টুল আবার ফ্রি দিয়ে দিচ্ছেন আপনারা নাকি?
ফ্রি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডিজাইন করা আছে, এই পাশে এই টুলটা ঢুকায়া রাখার মতো জায়গা করা আছে।
আচ্ছা আচ্ছা, মানে ওই পাশে হচ্ছে আপনার জায়গা আছে মানে রাখার জন্য।
ব্যবহারের পরে আবার ঢুকায়া রাখবে।
আচ্ছা আচ্ছা, মানে যাদের জায়গার স্বল্পতা আছে তারা কিন্তু চাইলে এটা ভিতরে রাখতে পারবে।
জি, ভিতরে ঢুকায়া রাখতে পারবে ব্যবহারের পরে।
আচ্ছা আচ্ছা, তো খুবই চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন।
হাইয়ের সাথেও কিন্তু খোদাই করে ডিজাইন করা দেখেন।
আচ্ছা আচ্ছা, হাইসাতেও কিন্তু খুবই চমৎকার খোদাই করে ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন। আর টি টেবিলটাও কি এটার সাথে নাকি ভাই?
হ্যাঁ, টি টেবিলটা এটার সাথে পুরো প্যাকেজ, একটা প্যাকেজ দিচ্ছি।
মানে এটা হচ্ছে পুরোটা একটা সেট। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এটা 2 to 1 এবং সাথে দুইটা মোড়া।
মূলত টি টেবিল কিন্তু টেবিল কোনো সোফার সাথে ফ্রি থাকে না, সো আমরা এটা একটা প্যাকেজ তৈরি করছি টি টেবিল সহ এটা।
আচ্ছা আচ্ছা, টি টেবিল সহ প্যাকেজ তৈরি করছে।
জি ভাই,
আচ্ছা, প্যাকেজটার দাম কত ভাই?
এটা টি টেবিল সহ ডিসকাউন্ট প্রাইসে নিচ্ছি। এটা 50,000 টাকা আসে, 5,000 টাকা ডিসকাউন্টে 45,000 টাকায় দিচ্ছি।
মাত্র 45,000 টাকা 5 সিটের, তাও আবার সেগুন কাঠের টি টেবিল সহ, সাথে আবার দুইটা মোড়া ফ্রি পেয়ে যাচ্ছে।
জি ভাই, সেগুন কাঠের টি টেবিল সহ। জি ভাই,
মানে এর চাইতে বড় ফ্যাসিলিটি মনে হয় না আর কোনো অফার না আপনারা পাবেন। তো এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে দেখাবো একটা ময়ূর কর্নার sofa. এটা ময়ূর কেন বলি ভাই, সাইডের লুকটা যদি আপনি দেখায় দেন।
ময়ূর কর্নার sofa. বাহ, খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এই যে সাইডের লুকটা দেখেন, খুবই সুন্দর ময়ূরের মতো একদম ডিজাইন করাই আছে এবং ফেব্রিক্সের কালারটাও কিন্তু খুবই চমৎকার, একটা রাজকীয় রাজকীয় ভাব আছে।
জি,
আর এখানে যেগুলো ইউজ করা হয়েছে এগুলো কি ভাই এসএসএন নাকি?
এটা কিন্তু হ্যাঁ এসএস মেটালিক দেওয়া হয়েছে, এটা উঠাইতে পারবে।
আচ্ছা, এসএস মেটালিক দেওয়া হয়েছে এগুলো।
এটা কিন্তু মূলত এরকম থাকে, এই কালার থাকে এক, হ্যাঁ দেখানোর জন্য উঠায় রাখছি যে এরকম গোল্ডেন হয়ে যাবে আপনার।
আচ্ছা, এটা জাস্ট শুধু ভাইয়া কাস্টমারকে দেখানোর জন্য উঠিয়ে রাখছে। আচ্ছা আচ্ছা, এগুলো কালার যাওয়ার তো কোনো চান্স নাই।
না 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 ভাই, এটা এসএস,
আচ্ছা আচ্ছা, এগুলো কালারও যাবে না, মরিচাও ধরবে না ইনশাল্লাহ।
মরিচাও ধরবে না। এবং ফোমটাও কিন্তু একবারে সফট, সুপার সফট ফোম কিন্তু এটার মধ্যে আমরা ব্যবহার করছি।
বাহ, দেখতে পাচ্ছেন খুবই সফট, একদম সফট। 5 ইঞ্চি sofa নাকি
জি, 4 ইঞ্চি ফোম দেওয়া হয়েছে এটার মধ্যে এবং ডয়ের বক্স করা আছে কিন্তু এটা ডয়ের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন আপনি।
4 ইঞ্চি ফোম দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডয়ের বক্স করাই আছে এখানে। আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন।
টোটাল সেট আপটা যদি আমি বলি ভাই, হাইয়ের সাথেও খোদাই করা 4 ইঞ্চি সুপার সফট ফোম সহ, আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটাল 15 বছরের গ্যারেন্টি সহ এটার প্রাইস দিচ্ছি মাত্র 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা, মাত্র 38,000 টাকায়। ভাই আপনি এত কম দামে কিভাবে দিতেছেন এত চমৎকার চমৎকার sofa?
38 মাত্র ফিক্সড। জি ভাই, আমরা নিজেরা তৈরি করি, যদি কারখানার খরচটাও আমার উঠে আমি মাল সেল করে দিই, এটা আমার।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই হচ্ছে একটা সুবিধা, যারা কারখানা বা নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করে তাদের চাইতে কমে মনে হয় না আপনারা কারো কাছ থেকে নিতে পারবেন।
জি জি ভাই, এরপরে দেখাবো একটা মেরুন কালারের শাটার কর্নার sofa বলি আমরা এটা।
আচ্ছা, মেরুন কালারের শাটার কর্নার sofa.
জি, শাটার কর্নার sofa, কারণ এই যে এই পাশে গদি শাটার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, শাটার। ও আচ্ছা, এই যে ডিজাইনটা হচ্ছে শাটার করা।
জি, এই দেখেন সামনে শাটারের মধ্যে ফুলের টপ দেওয়া হয়েছে, নিচের হাইয়ের সাথে কিন্তু প্রত্যেকটা ইসে কাজ করা, হাতে খোদাই করে ডিজাইন করা হয়েছে, ম্যাগাজিন ট্রে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম নিখুঁত। আচ্ছা, হাইসাতেও কিন্তু কাজ করা আছে। আচ্ছা আচ্ছা, এগুলো হাতে কাজ করা নাকি?
জি, আর এটা কোনাতেও কিন্তু নকশা করা হয়েছে, উপরের টপেও দেখান।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কর্নার নকশা, উপরে টপেও কিন্তু ভাইয়া এই যে নকশা করে দিছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি,
এই হচ্ছে যদি আপনাদেরকে পুরো ফুল সেটটা দেখাই, এই যে এটা হচ্ছে 2 to 1। আচ্ছা আচ্ছা, ও আবার কিন্তু চমৎকার একটা, ও বাবা, এটা কি সাইডে লুকানো ছিল নাকি ভাই?
2 to 1, দুই পাশে দুইটা মোড়া আছে ভাই, দেখায় দিই। হ্যাঁ, ওই পাশেও, জি, ওই পাশে ওইরকম একটা মোড়া আছে, ব্যবহারের পরে হ্যাঁ লুকায় রাখতে পারবেন,
দুই পাশে দুইটা। আচ্ছা আচ্ছা, নিচে আবার চাকা সিস্টেম করা নাকি? মানে চাইলে আপনারা যে কোনো জায়গায় মুভ করে রাখতে পারবেন।
রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা ভাইয়া, যদি কেউ এই কালারটা চেঞ্জ করতে চায় ফেব্রিক্সের, সেটা কি করা সম্ভব?
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি কেউ এইটা এই কালার করে নিতে চায় দেওয়া যাবে, কোনো প্রাইস বাড়বে না আমার।
আচ্ছা, মানে কালার চেঞ্জ করা যাবে, সেক্ষেত্রে প্রাইসের কোনো সমস্যা নেই।
জি না, সেম প্রাইসই থাকবে।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইসই থাকবে।
জি,
তো এই চমৎকার সেটটার প্রাইস কেমন থাকবে?
এই sofa সেটটা নিচ্ছি মাত্র 37,000 টাকা।
মাত্র 37,000 টাকায়।
জি, 37,000 টাকায় এই সেট আপটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি ভাইয়াদের, এটা হচ্ছে নতুন শোরুম, সেই কারণে কিন্তু ভাইয়ার একটা অফার দিতেছে, এবং আমাদের চ্যানেলের নাম যারা বলবেন তারা কিন্তু অবশ্যই একটা ডিসকাউন্ট পাবে।
রেগুলার 40,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট। জি, আমাদের এই শোরুমটা ছিল উত্তরা 10 নং সেক্টর, ফুলবাড়িয়া বাজারের রুটে, দোতলায় ছিল।
আচ্ছা আচ্ছা, জি, দোতলায় ছিল।
তো আমরা কিন্তু নিচতলায় শোরুমটা নিচ্ছি বিধায় প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি ডিসকাউন্ট দিচ্ছি নতুন শোরুম হিসাবে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর আনকমন নাকি?
এরপরে আর একটা আনকমন sofa দেখাবো ভাই। হ্যাঁ, এটা কিন্তু অনেক ভালো একটা কাঠ দেয়া সোফাটা করা হয়েছে, শাড়ি কাঠ যাকে বলে।
আচ্ছা আচ্ছা, ভালো কাঠ দিয়ে করা, শাড়ি কাঠ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে যেটা হচ্ছে একদম মানে সেগুন কাঠের মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল কাঠ আর কি যেটাকে বলে।
আর নিচের হাইসাটাও দেখেন, হ্যাঁ, এবং কালারটাও কোয়ালিটিফুল,
এটা হচ্ছে একটু সিম্পলের মধ্যে, যারা হিবিজিবি কাজ পছন্দ করে না তাদের জন্য আর কি এই জিনিসটা বেস্ট হবে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে, যারা আর কি একটু কাজ টাজ পছন্দ কম করে তাদের জন্য এটা ভালো হয়।
তাদের জন্য এটা ভালো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটাও তো 5 সিটের নাকি?
হ্যাঁ, এটাও 2 to 1 5 seat, magazine tray, corner এবং কফি, সামনে টি টেবিলটাও ফ্রি থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, এখানে আবার কিন্তু একটা এই যে ডয়ারের কর্নারও আছে, আর এটা হচ্ছে একটা টি টেবিল।
জি, টি টেবিল কার, এটা কিন্তু কারবাঙ্গা মডেল বলি আমরা, কামরাঙ্গা মডেল বলা হয়, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কামরাঙ্গা মডেল দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আর গ্লাসটা তো 10 মিলি দেওয়া নাকি?
8 মিলি গ্লাস দেওয়া হয়, এটা কিন্তু টেম্পার দেওয়া আছে, কোনো সমস্যা হবে না,
ও 8 মিলি গ্লাস দেওয়া আছে, টেম্পার দেওয়া আছে। ভাইয়া কিন্তু দেখছেন কত জোরে বাড়ি দিয়ে দেখাচ্ছে, ইনশাল্লাহ কিছু হবে না।
কিছু হবে না, বাচ্চারা উপরে উঠলেও কিছু হবে না।
আর এটা তো সেগুন কাঠের নাকি?
হ্যাঁ, সেগুন কাঠের উপরে টোটাল স্ট্রাকচারটা করা।
আচ্ছা আচ্ছা,
এটা টোটাল প্রাইস নিচ্ছে মাত্র 45,000 টাকা টেবিল সহ।
মাত্র 45,000 টাকা টেবিল সহ।
জি ভাই, তাও জি ভাই, আর একটা ডাবল হাতা কর্নার Sofa দেখাবো, ম্যাগাজিন ট্রে সহ।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার কালারের sofa set. আচ্ছা, ডাবল হাতা।
জি, ট্রে এবং সামনে কফি টেবিলটা ফ্রি থাকবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, ম্যাগাজিন। আচ্ছা আচ্ছা, কফি টেবিলটা ফ্রি থাকবে,
ফ্রি নাই আসলে, এটার সাথে অ্যাড করে প্রাইস বলে দিব।
একটা প্যাকেজ আর কি।
জি, প্যাকেজ তৈরি করছি আমরা, 5 সিটার এবং 4টা টুল থাকবে কিন্তু এই কফি টেবিলের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, এটাও 5 সিটের ভাইয়া নাকি? আচ্ছা, চারটা মোড়া থাকবে, দেখতেই পাচ্ছেন টি টেবিলের সাথে চারটা মোড়া পেয়ে যাচ্ছে।
জি, এবং উপরে কিন্তু অবশ্যই ভাইয়া, উপরে অবশ্যই 8 মিলি গ্লাস থাকবে, রাউন্ড গ্লাস থাকবে এটার উপরে।
খুবই চমৎকার ডিজাইন করা। জি আচ্ছা, 8 মিলি গ্লাস থাকবে, একটা রাউন্ড গ্লাস।
জি
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন কাজটা কিন্তু লেকার পলিশ দিয়ে করা, খুবই চমৎকার ডিজাইন করা আছে এবং কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর। আপনারা যদি কালার কম্বিনেশন কেউ চেঞ্জ করতে চান ভাইয়ারা কিন্তু সেটাও করে দিতে পারবে।
জি, সেম প্রাইসই থাকবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা কফি টেবিল সহ মাত্র 38,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা, মাত্র 38,000 টাকায় কিন্তু আপনারা 5 সিটের sofa set পেয়ে যাচ্ছেন আদনান ফার্নিচার থেকে। যারা আদনান ফার্নিচার থেকে এই 5 সিটের sofa সেটটি ক্রয় করতে চাচ্ছেন, ওনাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা প্রাইস এবং ডিটেলস সম্পর্কে বলে দিবে।
জি ভাই, এরপরে আর একটা আনকমন sofa দেখাবো ভাই, you model sofa যাকে বলে।
আচ্ছা আচ্ছা, you model. আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, এটা একটু ব্যতিক্রম নাকি?
জি ভাই, জি প্রশ্ন করতে পারেন যে কেন you model, যদি এই স্ট্রাকচারটা একজনে দেখে ওইটা আর প্রশ্ন করবে না।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে গোপন রহস্যটা হচ্ছে এখানেই নাকি?
দেখেন এটা ইউ এর মতো বাঁকানো, আর ওই সাইডের লুকটাও কিন্তু ইউ এর মতো দেওয়া আছে, you system করা আছে,
আচ্ছা, সাইডেও কিন্তু ইউ এর ডিজাইন করা আছে, এখানেও কিন্তু ইউ করা আছে, মানে এটা কিন্তু টোটালি ব্যতিক্রম এবং টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন আর সিম্পলের মধ্যে।
ডিফারেন্ট এবং সিম্পলের মধ্যে একটা sofa.
জি, সেটাই বললাম, অনেক আছে কাজ পছন্দ করে না, একটু সিম্পল চায়।
হ্যাঁ, অনেকে গোল্ডেন কালার করা, নকশা করা, খুদাই করে নকশা করা পছন্দ করে না, তাদের জন্য আসলে এই সিম্পল ডিজাইনটা সিম্পল থাকতে পারে, কিন্তু সবকিছু ভালোভাবে দেওয়া হয়েছে।
জি, আচ্ছা আচ্ছা, তাদের জন্য ভালো মানের। এটাও তো সেগুন কাঠ দিয়ে করা নাকি?
সেগুন কাঠের করা হয়েছে। উপরে হাতার উপরে দেখেন, এই যে একবারে আমরা কিন্তু ফোম দেওয়া সিলি করছি, রুইতন সিলি দেওয়া হয়েছে, ফোম দেওয়া, কাপড় দিয়ে সিলি করে।
আচ্ছা, হাত এখানেও কিন্তু কেউ, আচ্ছা আচ্ছা, ফোম দিয়ে, অনেকে হচ্ছে শুধু একটা কাপড় দিয়ে সিলি করে দেয় বা এই করে।
এই বালিশটা দেখেন একবারে সব, হ্যাঁ নাটায়ে দেখেন এই লম্বা লম্বা সিলি দেওয়া হয়েছে।
আচ্ছা, বালিশের কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সফট। আচ্ছা আচ্ছা, আর পিলোগুলো কিন্তু খুবই বড় আছে এবং শিলিগুলো কিন্তু খুবই সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন, এটা শাইনিং করা আর কি, ফেব্রিক্সটা হচ্ছে শাইনিং ফেব্রিক্স নাকি?
জি হ্যাঁ, ড্রয়ার বক্স করা আছে।
আচ্ছা, ডয়ের বক্স করা আছে।
আউটলুকে যা দেখতেছেন সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ভেলভেট সুইট কাপড় কিন্তু পুরাটাই।
আচ্ছা, ভেলভেট সুইট কাপড়।
জি, এবং সলিড 4 ইঞ্চি ফোম আছে, গদিতে টাকিং করা আছে।
আচ্ছা আচ্ছা
টাকিং এর দ্বারা কি হয়েছে, এই গদিটা কিন্তু মজবুত হয়েছে ভাই, সব এতে গদিটা টেকসই করবে বেশি।
আচ্ছা, গদিতে টাকিং করা আছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে টাকিং গুলো কিন্তু করা আছে, দেখতেই পাচ্ছেন। জি,
টোটাল এই কফি টেবিল সহ সেট আপটা নিচ্ছি মাত্র 43,000 টাকা,
মাত্র 43,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 5 সিটের একটা sofa set, তাও আদনান ফার্নিচার থেকে নাকি?
আদনান ফার্নিচার।
তো তারপর ভাই এটা কি দেখাবেন ভাই, এটা কি ডিজাইন?
ভাই এরপরে ভিক্টোরিয়া একটা sofa দেখাবো, 3 2 1, 6 সিটের sofa বলি এটা আমরা।
আচ্ছা, ভিক্টোরিয়া sofa 6 সিটের এটা নাকি?
জি ভাই, 6 সিটের, 1
3 2 1। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল একটা 1, এই পাশে হচ্ছে 2 আর এই পাশে হচ্ছে 3।
2 এই পাশে 3। জি ভাই,
খুবই চমৎকার ডিজাইন করা আছে, রাজকীয় একটা ভাব আছে, দেখতেই পাচ্ছেন। কাজটা কিন্তু খুবই চমৎকার করা আছে, লেকার পলিশের মধ্যে হাতে ডিজাইন করা নাকি?
হাতে খোদাই করে প্রত্যেকটা ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, হাতে খোদাই করে ডিজাইন করা আছে, নিচেও কিন্তু ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন।
আর পায়াগুলোর ব্যাপারে যদি একটু বলি, এটা 6 ইঞ্চি কাঠ থেকে কিন্তু খোদাই করে পায়াগুলো করা হয়েছে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, মানে সলিড 6 ইঞ্চি কাঠের উপরে করা।
জি সলিড। এরপরে এই যে দেখেন মোটা কত করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন মোটা করা আছে, নিচের আছে কিন্তু চমৎকার ডিজাইন করা আছে।
হ্যাঁ
আর চাইলে আপনারা হচ্ছে ফেব্রিক্সের কালারটাও চেঞ্জ করতে পারবেন, ভাইয়াদের কাছে কালার এবং ফেব্রিক্স অ্যাভেলেবেল আছে।
জি আছে।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে ভাইয়া এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা মাত্র 40,000 টাকায় দিচ্ছি, 3 2 1 6 সিটের সোফাটা
আচ্ছা, 6 সিটের sofa মাত্র 40,000 টাকা দিচ্ছে আদনান ফার্নিচার।
40,000 টাকা।
অবশ্যই ওনাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা প্রাইস এবং ডিটেলস সম্পর্কে সব বলে দিবেন।
এরপরে আরেকটা দেখাবো, সেম ম্যাটেরিয়াল সেম সবকিছুই, শুধু ফ্যাব্রিক্সের কালারের পরিবর্তন।
আচ্ছা, ফেব্রিক্সের কালারটা শুধু চেঞ্জ করছেন।
জি ভাই, শুধু ফ্যাব্রিক্স
আচ্ছা, দেখতেই পাচ্ছেন, এই যে বললাম একটু আগে, যারা হচ্ছে কফি কালার চান না তারা হচ্ছে এরকম গোল্ডেন কালার নিতে পারেন, বা যদি এরকম মেরুন কালার চান সেটাও নিতে পারেন, মানে যাদের যেটা পছন্দ আর কি।
নিতে পারবেন, শুধু এটা একটু ডিজাইনের একটু পার্থক্য আছে, আর সবকিছু কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা ডিজাইন আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন, মানে ডিজাইনও একটু চেঞ্জ আছে এবং নিচেও কিন্তু সেম কাজ করা আছে, সলিড কাঠের উপরেই কিন্তু করাটা আছে, দেখতেই পাচ্ছেন।
এটা আরেকটা ডিজাইন, ফুলের টপ একটু চেঞ্জ আছে।
এটাও কি ভাইয়া 6 সিটের নাকি?
জি 3 2 2-1 6 সিটের, এটার প্রাইস
3 2 1, এটা হচ্ছে 3, এই হচ্ছে 1, আর এই হচ্ছে 2। আচ্ছা, এটা তো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে করা।
হ্যাঁ সেগুন কাঠের উপরে করা, 40,000 টাকা নিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে? মাত্র 40,000 টাকায়।
জি ভাইজান,
মানে আপনারা যে কিভাবে ভাই এত কমে সেগুন কাঠের 6 সিটের sofa দিতেছেন আমি বুঝতেছি না ভাই।
আমি আপনাকে বলছি যে আমাদের কারখানার খরচটাও যদি উঠে আমরা মাল সেল করে দিই, আটকায় রাখি না।
আচ্ছা আচ্ছা, এর জন্য আপনারা এত কমে দিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, এরপরে আর একটা গদি sofa দেখাবো ভাই।
আচ্ছা, এটা গদি sofa নাকি?
জি হ্যাঁ, আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এটাও কি চিটাগং সেগুন কাঠের? আচ্ছা আচ্ছা, আউটলুকটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে, এখানে একদম নিচে পর্যন্ত ডিজাইন করা আছে। আর ফেব্রিক্সটার কথা কি বলবো, এটা কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশন, গোল্ডেনের সাথে ব্লু কম্বিনেশন শাইনিং করতেছে।
জি,
এটা হচ্ছে 2 2 1 এর মধ্যে করা, খুবই চমৎকার। আর এটা বাসায় রাখলে হচ্ছে ঘরের সৌন্দর্যটা অটোমেটিকলি বেড়ে যাবে, কারণ আপনাদেরকে আমি একটু দূর থেকে দেখাই। দেখেন, এই হচ্ছে সম্পূর্ণ সেটটা। ভিডিওতে অনেক সময় কালার একটু বোঝা যায় না, আপনারা চাইলে ওনাদের শোরুম আছে, সরাসরি ওনাদের শোরুমে এসেও ভিজিট করে নিতে পারেন।
একটু এদিক সেদিক হয়।
আচ্ছা আচ্ছা, আর ভিডিওর স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, ওনাদের লোকেশন সম্পর্কে জানতে হলে ওনাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যোগাযোগ করবেন, ওনারা সব বলে দিবে।
জি ভাই,
তো ভাই এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা 40,000 টাকা মাত্র।
40,000 টাকায়।
জি ভাই,
ভাই মাথা নষ্ট করা কিন্তু আদনান ফার্নিচার অফার দিতেছে, এই অফার যদি আপনারা মিস করেন তাহলে আর কিছু করার নাই, মানে মনে হয় না ঢাকা সিটিতে এর চেয়ে কমে আর কেউ দিতে পারে। আচ্ছা, তারপর কি দেখেন ভাই?
এরপরে একটা 2-2-1 5 সিটের sofa দেখাবো।
আচ্ছা, 2 2 1 5 সিটের চমৎকার কালার, মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর সিম্পলের মধ্যে হকি স্টিক, এই যে হকি স্টিক।
জি, এটা হকস্টিক মডেল ভাই। হ্যাঁ, মডেলটা যদি বলে আমাকে ফোনে আমি বুঝতে পারবো এটা হকস্টিক মডেল।
আচ্ছা, এই হচ্ছে হকি স্টিকের মতো ডিজাইন করা আছে।
এই যে দেখেন হাতাটা হকস্টিকের মতো বাঁকানো আছে।
আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু আবার প্রত্যেকটা একটা করে বালিশ পেয়ে যাচ্ছে, 5 সিটে 5টা বালিশ সব।
হ্যাঁ, 5 সিটে 5টা বালিশ পাবেন, সব ফোম, ফোমটাও কিন্তু সব।
আচ্ছা, এটা কি?
সামনে হাইসাতেও চাপ দেওয়া আছে, আর এই যে এই সাইডে দেও ডিজাইন করা আছে দেখেন।
আচ্ছা, সামান্য হাই সাথে চাপ দেওয়া আছে, মানে এটা একটু সিম্পলের মধ্যে। আচ্ছা, সাইডেও কিন্তু ডিজাইন করা আছে, এটাও কি চিটাগং সেগুন কাঠের?
হ্যাঁ, আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড 4 ইঞ্চি ফোম।
আচ্ছা, এই হচ্ছে 2 2 1।
জি,
আচ্ছা আচ্ছা, এই সম্পূর্ণ সেটটা যদি নিতে চান সেক্ষেত্রে আদনান ফার্নিচারের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা প্রাইস বলে দিবে। প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
রিজনেবল একটা প্রাইস বলতেছি, মাত্র 22,000 টাকা দিচ্ছি।
হ্যাঁ ভাই রে ভাই, আপনারা কিভাবে দিতেছেন আমি কিন্তু মাথা আমার নিজেরই নষ্ট হয়ে যাচ্ছে, মানে বুঝতেই পারতেছি না।
22,000 টাকা। জি ভাই,
সেগুন কাঠ দিয়ে 5 সিটের sofa 22,000 টাকায়, ভাই সত্যি কি সেগুন কাঠ নাকি?
22,000 টাকা দিচ্ছি। অবশ্যই এটা পরীক্ষা করে নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি মিস্ত্রি নিয়ে এসে পরীক্ষা করে নিয়ে যেতে চান সেটাও পারবে।
হ্যাঁ, মিস্ত্রি নিয়ে এসে কেটে পরীক্ষা করে নিতে পারবেন, এটা সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা ভাই, এই অফার কিন্তু মিস করলে আপনারা অনেক বড় সড়ো কিছু মিস করে ফেলতেছেন। অবশ্যই ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি ভাই, এরপরে আর একটা sofa দেখাবো।
আচ্ছা,
একমাত্র এই সোফাটা আছে এই কাঠের। কি কাঠ?
মানে একমাত্র এই সোফাটাই আছে এই কাঠের।
এই কাঠের। কি কাঠ?
কি কাঠ এটা?
নিম কাঠ।
নিম কাঠ।
নিম কাঠ ভাই, ব্যতিক্রম কাঠ।
আচ্ছা আচ্ছা, এটা একটু ব্যতিক্রম কাঠ। আচ্ছা, এগুলো তো গুনে ধরার কোনো চান্স নাই।
না না, এটা লাইফ গ্যারেন্টি। নিম কাঠও অনেক ভালো একটা কাঠ এবং ঘুণ পোকার জন্য এটা লাইফ গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিম কাঠও অনেক ভালো কাঠ, লাইফ গ্যারান্টি, গুনে ধরার কোনো চান্স নাই, লিখিত গ্যারান্টি দিবেন তো?
জি না, লিখিত লাইফ গ্যারেন্টি দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, সিম্পলের মধ্যে।
খুবই সুন্দর করা আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন, অনেকটা দেখতে হাতিলের মতো।
হাতিলের কফি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতিলের কপি করা আছে, খুবই চমৎকার। এবং এই সিটগুলো কিন্তু খুবই মজবুত করে করা।
হ্যাঁ, এটা 4 ইঞ্চি ফোম দেওয়া আছে।
আর এটা কত ইঞ্চি ভাই? 4 ইঞ্চি ফোম দেওয়া আছে।
হ্যাঁ, পিছনেও কিন্তু ফোম বসানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে ফোম বসানো আছে, দেখতেই পাচ্ছেন।
টোটাল সেট আপটা যদি আমরা দেখাই, পায়াগুলো কিন্তু টন পায়া করা হয়েছে।
জি
এই যে দেখেন, অনেক সুন্দর করে টন সিস্টেম করে পায়াগুলো করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পায়াগুলো কিন্তু টন পায়া করা আছে, এই যে দেখেন খুবই চমৎকার টন সিস্টেম করা। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ সেটটা।
জি,
এই দেখেন।
আর এটা সাইড লুকে কাঠ অনেক বেশি, এটার কাঠের সংখ্যা কিন্তু বেশি, ফোম সাইডে যে কাঠের সংখ্যা কম, ফোম।
আচ্ছা, সাইড লুকের কাঠ অনেক বেশি, ফোম বেশি আর কি।
হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা 2 2 1 5 সিট মাত্র 26,000 টাকা, টন পায়া সহ।
ভাই আপনার মাথা মতো ঠিক আছে তো ভাই?
জি ভাই,
মানে আপনি বুঝে শুনে দাম বলতেছেন তো, পরে কাস্টমার এসে যদি বলে যে পাইলাম না ভাই।
বুঝা শুনে বলতেছি না, এক কথা এক কাজ।
ওনাদের কিন্তু এক কথা এক কাজ। এটা হচ্ছে ওনাদের নতুন শোরুম। শোরুমটা দেখতে পাচ্ছেন কত বড় বিশাল একটা শোরুম। এখানে আসলে যদি আপনাদের sofa পছন্দ না হয়, মনে হয় না বাংলাদেশের কোনো শোরুমে গেলে পছন্দ হবে। আচ্ছা
ইনশাল্লাহ যে কোনো কাস্টমার কষ্ট করে আসলে একটা না একটা পছন্দ করে নিয়ে যায়।
জি জি, যারা আর কি কাছাকাছি আসা পসিবল আপনাদের, আপনারা এসে ভিজিট করে নেবেন।
হ্যাঁ, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, ভিডিও কলে দেখেও পছন্দ করতে পারবেন ইনশাল্লাহ।
আর প্রবাসী ভাই যারা আছে তারা যারা দেখতে চান ভিডিও কল দিয়ে দেখতে পারবে। আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য ভিডিও কলের সুবিধা আছে। আর আপনাদের জন্য কোনো আত্মীয় স্বজন থাকে এসে দেখার মতো, সেক্ষেত্রে সেটাও নিতে পারবে। আচ্ছা, তারপরে এই পাশে একটা চমৎকার ডিজাইনের sofa দেখা যাচ্ছে, এটা কি ডিজাইন ভাই?
জি, এটা বৈঠা মডেল sofa বলি আমরা, 2 2 1 5 সিট।
হ্যাঁ হ্যাঁ, আমি মনে মনে চিন্তা করতেছিলাম যে আপনি নিশ্চয়ই এটার কোনো একটা আনকমন নাম দিছেন, বৈঠা মডেল নাকি?
বৈঠা মডেল। জি, অনেকদিন যাবত চলতেছে এই sofa টা।
আচ্ছা আচ্ছা, অনেকদিন যাবত চলতেছে, ডিজাইনটাও টোটালি একটু ব্যতিক্রম।
জি,
এই ধরনের sofa মূলত সাধারণত সব জায়গায় দেখা যায় না, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা কি কাঠের?
এটা আউটলুকে যা দেখতেছেন মেহগনি কাঠ, ভিতরে কেরোসিন কাঠের।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ঘুণে ধরার কোনো চান্স নেই, সিজলিং করাই আছে।
না, এটা সিজনিং করা আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর ভাইয়াদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ওনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছে, সেদিক দিয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন।
জি জি,
তো এই সেটটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা 28,000 টাকা মাত্র।
28,000 টাকায় চমৎকার ডিজাইনের বৈঠা মডেলের sofa set পেয়ে যাচ্ছেন আদনান ফার্নিচারে। ওনাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা প্রাইস এবং ডিটেলস সব বলে দিবেন। আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে একটা 221, এটা কি মডেল ভাই?
এরপরে আর একটা sofa দেখাবো, 2 2 1। জি, SS পায়া।
SS পায়া, এই যে SS নাকি?
হ্যাঁ, পায়াগুলো দেখেন। জি, হ্যাঁ, কালার উঠবে না, এগুলাও কিন্তু পায়াগুলো SS,
এগুলো তো ভাই কালার টালার কিছু নষ্ট হবে না নাকি? আচ্ছা, এগুলো কিন্তু SS, এগুলো কিন্তু আবার জংও পড়বে না, মরিচাও কিন্তু ধরবে না।
না জং ধরবে না।
এই যে দেখেন ফিনিশিংটা দেখেন ভাই।
এই sofa টার নিচে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, যারা ময়লা পরিষ্কার করতে মানে ডিস্টার্ব ফিল করেন, জি, তাদের জন্য এই sofa টা প্রযোজ্য।
জি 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 জি, অনেকে আছে একটু হাইজিনিক, মানে বাসায় ময়লা টয়লা পছন্দ করে না, তাদের জন্য আর কি বেস্ট।
জি
এই যে দেখেন এখানে কিন্তু নিচে কিন্তু ফাঁকা জায়গা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর নিখুঁত ডিজাইন করা। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা দেখেন।
পায়ের ডিজাইনটা দেখছেন, পায়ের ডিজাইনটা হচ্ছে লেজার কাটিং দিয়ে করা নাকি?
জি, লেজার কাটিং দেয়।
আচ্ছা আচ্ছা। আর এখানেও কিন্তু ভাইয়ারা এই যে এসএস দিয়ে দিছে, এটা হচ্ছে আপনারা যখন নিবেন ওনারা খুলে দেখিয়ে দিবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সোফার জি, এখানেও সাইড লুকেও কিন্তু একবারে সফট ফোম ব্যবহার করছি, গদিতেও একবারে সফট ফোম, 4 ইঞ্চি ফোম দেওয়া আছে।
এই যে দেখেন, এই সফট ফোম ব্যবহার করছে। কয় ইঞ্চি ফোম দিছেন? 4 ইঞ্চি ফোম দেওয়া নাকি?
জি, 2 2 1 5 সিট,
এটা কয় সিটের? 2 2 1। এটা হচ্ছে 2, এটা হচ্ছে 1, আর এই পাশে হচ্ছে 2।
এই পাশে 1, এই পাশে আর একটা। জি,
এটা টোটাল সেটটার দাম কত ভাই?
36,000 টাকা।
36,000 টাকায় কিন্তু চমৎকার ডিজাইনের একটা sofa set পেয়ে যাচ্ছেন। অবশ্যই আদনান ফার্নিচারের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ডিটেলস জানতে হলে। তারপর কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো আর একটা sofa, এটা ভিন্ন রকমের, হ্যাঁ ডিজাইন ব্যতিক্রম, ফ্রেম ব্যতিক্রম এবং ফোমও কিন্তু ব্যতিক্রম।
ভাই এটা তো একটু একটু ব্যতিক্রম মনে হচ্ছে ডিজাইনটা, একটু আনকমন ডিজাইন, ফোমও ব্যতিক্রম, মানে এটা সবই ব্যতিক্রম।
হ্যাঁ এটা হ্যাঁ সবকিছু ব্যতিক্রম। 6 ইঞ্চি সলিড ফোম ব্যবহার করছি, জি সুপার সফট ফোম।
6 ইঞ্চি ফোম দিছেন, বাবারে বাবা, সুপার সফট, মানে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার।
এই যে দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন, এই দেখেন
এই দেখেন সুপার সফট, একদম স্মুথ।
সুপার সফট।
আর চাইলে কিন্তু এখানেও আপনারা বসতে পারবেন, এখানেও কিন্তু ফোম দেওয়া আছে।
কিছু হবে না। এখানে প্রত্যেকটা সাইডে কিন্তু এরকম ফোম দেওয়া আছে
আর এগুলো যে বাটন দিয়ে রিপিট করা আছে এগুলো কিন্তু খুবই মজবুত ভাবে করা আছে। দেখতেই পাচ্ছেন সাইডের যে লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর।
এবং সাইডের লুকটা দেখেন,
আর চাইলে কিন্তু আপনারা ফেব্রিক্সের কালার চেঞ্জ করতে পারবেন বরাবরের মতো, সমস্যা নাই।
যে কোনো কালারের ফেব্রিক্স নিতে পারবে। এটার ফ্রেম স্ট্রাকচারটা আমি একটু বলে দিই ভাই, এটা জাম কাঠের ফ্রেম করা হয়েছে, এই জন্য জি একটু ব্যতিক্রম সোফাটা।
জি, জাম কাঠের ফ্রেম করা হয়েছে, আচ্ছা এর জন্য একটু ব্যতিক্রম। আচ্ছা এগুলো তো ভাই আবার ঘুণে ধরবে না নাকি?
নিচে না না জাম কাঠ তো ভালো কাঠ, কোনো ধরনের।
আচ্ছা আচ্ছা, ঘুণে ধরার কোনো চান্স নাই। নিচের ফ্রেমটা এসএস পায়া দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কুচি কুচি শিলি দেওয়া আছে, দেখছেন খুবই সুন্দর।
নিচে এসএস পায়া দেওয়া হয়েছে, কুচি কুচি কিন্তু শিলিগুলা কুচি কুচি শিলি দেওয়া হয়েছে, এই যে প্রত্যেকটা শিলি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু উপরে কোনো কাঠ দেখা যাচ্ছে না, এটা হচ্ছে টোটালি একটা ফোমের উপরে করার।
2 2 1 না, ফোমের উপরে করা, ভিতরে জাম কাঠের স্ট্রাকচার করে তারপরে ফোমের উপরে করা।
আচ্ছা এটা হচ্ছে 2 2 1 সেট, 5 সিটের,
2 2 1 5 সিটের এই সোফাটা আপনি 20 বছরের লিখিত গ্যারেন্টি দিব, সকল কিছুর উপরে,
20 বছরের লিখিত গ্যারান্টি, মানে সবকিছুর উপরে এটা।
সব কিছুর উপরে দিব ইনশাল্লাহ,
আচ্ছা মানে একদম ফোম থেকে শুরু করে মাথা থেকে পা পর্যন্ত সবকিছুর গ্যারান্টি আছে।
সব কিছুর উপরে 20 বছরের গ্যারেন্টি সহ সোফাটা দিচ্ছি মাত্র 48,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 48,000 টাকা কিন্তু আপনারা চমৎকার রাজকীয় ডিজাইনের একটা sofa পেয়ে যাচ্ছেন। যারা আর কি একটু মানে ফর্ম ডিজাইনের মধ্যে নিতে চান তাদের জন্য বেস্ট হবে।
জি ভাই, এরপরে আর একটা double C model sofa দেখায় দিব ভাই।
তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা design, ডাবল সি।
এই যে ডাবল সি দেখেন, দুইটা থাকে সোফাটা কিন্তু ডিজাইন করা হয়েছে।
ও আচ্ছা, দুইটা থাক, এই একটা থাক, এই একটা থাক, মানে ডাবল সি।
জি জি, নিচের হাইসাতেও কিন্তু শাপলার ডিজাইন করা হয়েছে হাতে খোদাই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচের হাইসাতে আবার কিন্তু শাপলা ডিজাইন করা আছে।
জি, প্রত্যেকটা ডিজাইন হাতে খোদাই করে করা হয়েছে।
এই দেখেন,
বালিশটা সরায় যদি দেখায়, এই যে দেখেন,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন, বুঝছেন? আপনারা যদি ভিডিওতে অনেক সময় বোঝা যায় না, কষ্ট করে ওনাদের একটু শোরুমটা ভিজিট করলে কিন্তু আপনাদের মাথা সব নষ্ট হয়ে যাবে, কারণ ওনাদের এখানে চমৎকার চমৎকার ডিজাইনের কিন্তু প্রচুর পরিমাণে sofa আছে। তো এটা হচ্ছে একটা 5 সিটের sofa. এটা কি কাঠ দিয়ে তৈরি ভাই?
এটা আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা আচ্ছা, এটাও সেম লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন। আর চমৎকার একটা প্রাইস বলে দেন ভাই।
আশ্চর্য একটা প্রাইস বলে দেই, অফার প্রাইস মাত্র 22,000 টাকা ভাই।
জি, মাত্র 22,000 টাকায় সেগুন কাঠের sofa দেখতেই পাচ্ছেন। এটা আদনান ফার্নিচার ছাড়া আর কোনো ফার্নিচারের দোকানে সম্ভব না এত রিজনেবল প্রাইসে দেওয়া।
এরপরে একটা সি মডেল sofa দেখাবো।
আচ্ছা, এটাও সি মডেল, মানে এটা হচ্ছে সিঙ্গেল সি।
জি সিঙ্গেল সি,
জি, এটা হচ্ছে ডাবল সি ছিল, এটা হচ্ছে সিঙ্গেল।
এটা সিঙ্গেল সি
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একটু সিম্পলের মধ্যে, যারা হিবিজিবি পছন্দ করে না, যারা একটু স্ট্যান্ডার্ড টাইপের জিনিস পছন্দ করেন তাদের জন্য।
সিম্পলের মধ্যে
আচ্ছা, এটা হচ্ছে 2 2 1।
5 সিট।
আচ্ছা, 5 সিট। এটা কি কাঠ দিয়ে তৈরি?
এটা আউটলুক একটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের প্যান, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার কন্ট্রাস্ট করা, ঝর্ণা কাপড়।
এটা কিন্তু ভেলভেট কাপড়, এটা ঝর্ণা কাপড়।
এগুলো তো ফেব্রিক্স তো ভালো ভাই নাকি?
সোফার মধ্যেও সেম দুইটা কালার।
অনেক সময় ভুসকা টুসকা উঠে যায়, এগুলো তো কোনো চান্স নেই নাকি?
জি, ঝর্ণা ফেব্রিক্স, না না ঝর্ণা ভালো একটা ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু গ্যারেন্টি সহ সোফাটা পাচ্ছেন মাত্র 18,000 টাকা।
18,000 টাকায়
জি ভাই, 18,000 টাকায়। জি, সেগুন কাঠের।
সেগুন কাঠের। মানে এটা কিন্তু আদনান ফার্নিচার ছাড়া, আমি বারবার বলতেছি, আদনান ফার্নিচার ছাড়া কোনোভাবে সম্ভব না এই অফার দেওয়ার।
আচ্ছা, এরপরে দেখাবো ভাই আরেকটা সি মডেলের।
এটাও কি সি মডেল?
জি হ্যাঁ, সেম ম্যাটেরিয়াল সেম প্রাইস, শুধু ফেব্রিক্সের কালারের পরিবর্তন।
আচ্ছা, এটা হচ্ছে ফেব্রিক্সটা চেঞ্জ শুধু। আচ্ছা, ফেব্রিক্সের কালারের পরিবর্তন।
এই কালারটার ব্যাপারে প্রশংসা না করলেই না, একটা মাধা কালার যাকে বলি আমরা, এটা 5 বছর ব্যবহারের পরেও কিন্তু এরকমই থাকবে কালার
আচ্ছা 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 আচ্ছা, এরকমই থাকবে, মানে নষ্ট হবে না তো ভাইয়া?
না।
কিন্তু এটাও গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
এই কারণে বলছি যে sofa সবসময় একটু ড্যাম কালার ব্যবহার করাটাই উত্তম,
আচ্ছা আচ্ছা, মানে ময়লা হওয়ার চান্সও কম।
চান্স কম থাকে।
আচ্ছা আচ্ছা, 2 2 1 5 সিটের মাত্র 18,000 টাকা।
এটাও 2 2 1 5 সিট, মাত্র প্রাইস নিচ্ছে 18,000 টাকা। হ্যাঁ, বিপরীত পাশে একটা ডাবল হাতা sofa দেখাই দেব।
ডাবল হাতা sofa, এই যে এই একটা হাতা, এই একটা হাতা, এই হচ্ছে ডাবল হাতা।
ডাবল হাতা, জি ডাবল হাতা,
আচ্ছা আচ্ছা, আবার বুঝছেন না যে এইটা একটা হাতা, এই একটা হাতা, এটা হিসাব করতে গেলে হয়ে যায় 6টা হাতা।
না না ডাবল হাতা।
আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা
এইভাবে বলতে পারেন, এটা একটা হাতা, এটা একটা হাতা, অথবা এটাকে ব্রিজ হাতা বলা যায়, এটা ব্রিজের মতো ডিজাইন করা, দুইটাই বলি আমরা।
ব্রিজ। আচ্ছা আচ্ছা, ভাইয়াদের কিন্তু চমৎকার ডিজাইনের সাথে নামগুলোও কিন্তু খুবই চমৎকার চমৎকার দেওয়া আছে। তা আপনাদের পছন্দ করার যাতে সুবিধা হয় সেক্ষেত্রে ওনাদের কিন্তু একটু ব্যতিক্রম নামটা ইউজ করতেছে, যাতে আপনারা স্ক্রিনশট দিয়ে ওনাদের পাঠালে ওনারা বলে দিতে পারে।
জি হ্যাঁ, ফোনে যদি বলেন যে ব্রিজ হাতাতে আমি বুঝতে পারবো এই sofa.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারবে, যেহেতু ওনাদের কালেকশন কিন্তু প্রচুর। দেখেন এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত sofa আর sofa. এটা কি কাঠ দিয়ে তৈরি ভাই?
এটা সেগুন কাঠের উপরে করা হয়েছে এবং সামনে হাইসাতেও কিন্তু ডিজাইন করা।
আচ্ছা, সামান্য হাইসাতেও কিন্তু ডিজাইন করা আছে, এই যে দেখেন
জি, গদিতে টাকিং করা আছে, ফুল সুইট কাপড় কিন্তু।
ফুল সুইট কাপড়। আচ্ছা আচ্ছা, এই যে মোটা শিলি করা আছে দেখেন।
হ্যাঁ, নাটায় মোটা শিলি আছে, প্রত্যেকটা নাটায় কিন্তু মোটা শিলি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই টোটাল সোফাটার প্রাইস নিচ্ছে মাত্র 22,000 টাকা, গ্যারেন্টি সহ পাবেন।
তো ভাই এখন কি দেখাবেন?
ভাই এখন সেগুন কাঠের 5 সিটের sofa দেখাবো, আশ্চর্য প্রাইস।
আশ্চর্য প্রাইস।
হ্যাঁ, 13,500 টাকা।
কত ভাই? 13,500।
জি ভাই, টাকচারটা দেখা দেন,
13,500 টাকায় 5 সিটের sofa set, তা আবার সেগুন কাঠের।
সেগুন কাঠের সব।
ভাই সত্যি সেগুন কাঠ না বেগুন কাঠ আবার?
জি ভাই, সেগুন কাঠ, এটা পরীক্ষা করে নিতে পারবেন।
মানে কাস্টমার আপনারা যারা অডিয়েন্স আছেন, জি
আর এই ফাইবারটা যদি যারা কাঠ চিনে তারা অবশ্যই এই ফাইবার গুলো দেখে বলবে যে এটা সেগুন কাঠ,
এই দেখেন ফাইবার দেখেন, এই যে ফাইবার গুলো দেখতে পাচ্ছেন, দেখছেন? ফাইবার না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
এটা অন্য কোনো কাঠে এই ফাইবার সম্ভব না।
আর আপনাদের মনে যদি সন্দেহ থাকে, ভাইয়া কিন্তু বলে দিছে, মিস্ত্রি নিয়ে এসে আপনারা পরীক্ষা করে নিয়ে যেতে পারবেন।
মিস্ত্রি নিয়ে আসা আপনি নিতে পারবেন।
ভাই এটাতে গ্যারান্টি আছে তো আবার?
হ্যাঁ, গ্যারেন্টি আছে।
আচ্ছা, 13,000 দেখে তো আবার গ্যারান্টি বাদ দেন নাই।
13,500 টাকা, 500 টাকা।
13,500 টাকায় গ্যারান্টি কত বছরের?
এটা 5-7 বছর রেগুলার ইউজ করতে পারবেন, না চান্স নাই।
কিচ্ছু হবে না, গুনে ধরার কোনো চান্স নাই।
কেরোসিন কাঠের 5 সিটে 5টা বালিশ সহ এই সোফাটা পাচ্ছেন
আচ্ছা, সাথে কিন্তু আবার 5টা বালিশ থাকতেছে, 5 সিটের 5টা বালিশ। আর ফেব্রিক্সের কালারটা দেখছেন, এই দেখেন কালার কম্বিনেশন দেখেন, মাথা নষ্ট কম্বিনেশন করাই আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা 5 সিটের sofa set মাত্র 13,000 টাকায় আদনান ফার্নিচার।
13,500 টাকায় আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 13,500 টাকা দিচ্ছেন। এবং ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, ভাইয়ারা প্রাইস এবং ডিটেলস সম্পর্কে বলে দিবেন।
জি
তারপরে এটা কি ডিজাইন ভাইয়া?
ভাই, এরপরে এটা আলগা ফোমের একটা sofa দেখাবো।
আলগা ফোম।
জি, এই যে ফোমগুলো আলাদা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই ফোমগুলো চাইলে মানে সরিয়ে ইউজ করা যাবে আর কি, সম্পূর্ণই আলাদা।
জি, এতক্ষণ যা দেখাইছি সব ফিক্সড, এটা কিন্তু আলগা ফোম, এর পিছনেটাও আছে আলগা ফোমের।
আচ্ছা আচ্ছা, এটা আর কি একটু ডিফারেন্ট, একটু সিম্পল।
জি হ্যাঁ, ডিজাইনটাও সিম্পল।
এই যে দেখেন ডিজাইনটা যদি একটু দেখাই আপনাদের, এই যে ডিজাইন, ভাই একটু ফোমটা উঠায় দেখান তো, ডিজাইনটা দেখায় দিই।
জি, ফোমটা সরায় আপনি এটা পরিষ্কারও করতে পারবেন।
এই যে দেখেন, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন, আপনারা চাইলে এটা ইজিলি পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ, এই পাশে চেন দেওয়া আছে ফোমের, এই চেনগুলো খুলে ফোম বের করে আপনি পরিষ্কার করতে পারবেন।
আর আচ্ছা, কভারগুলো চেঞ্জ করা যাবে, মানে আপনারা চাইলে যে কোনো কালারের কভারও ইউজ করতে পারবেন আর কি বানায় নিলে।
জি, কভার ইউজ করতে পারবেন,
আচ্ছা, এটা কি কাঠ দিয়ে করা ভাইয়া?
মেহগনি কাঠের উপর করা।
মেহগনি কাঠ দিয়ে করা, এগুলো তো ঘুণের কোনো চান্স নাই, সিজলিং করা আছে।
জি ভাই, না এটা সিজনিং করা আছে।
এটা প্রাইসটা কত এবং গ্যারান্টি কত বছরে দিচ্ছে?
জি, এটা প্রাইস নিচ্ছি ফিক্সড প্রাইস 36,000 টাকা, গ্যারেন্টি 20 বছর।
36,000, 20 বছরের লিখিত গ্যারান্টি, প্রাইস থাকছে 36,000 টাকা। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন আপনারা। চাইলে কিন্তু আপনারা এটার ফেব্রিক্সের কালারগুলো চেঞ্জ করতে পারবেন। অর্ডার করতে হলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তারপর কি দেখাবেন ভাইয়া?
ভাই এরপরে আর একটা মিনিস্টার sofa দেখাবো।
মিনিস্টার।
জি, এটার নাম মিনিস্টার sofa.
বা এখানে মানে কোনো sofa বাদ নাই যেটা নাই।
না, এটা কিন্তু ব্রাদার্স এর কপি করা, সেম কপি করা, এই জন্য মিনিস্টার sofa.
আচ্ছা, মানে ব্রাদার্স এর কপি করা। আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন মিনিস্টার sofa. দেখেন এই হচ্ছে ডিজাইন, এই যে ডিজাইনটা যদি একটু দেখাই আমি, এই হচ্ছে ওনাদের মিনিস্টারের ডিজাইন। আসলেও কিন্তু ডিজাইনটা একদম মিনিস্টারের মতোই করা আছে, কোনো অংশে কম না।
জি, ওই সেম মিনিস্টার sofa.
আপনারা আর কি নিজ চোখে দেখলে বুঝতে পারবেন, অনেক সময় ভিডিওতে বোঝা যায় না।
এটাও কিন্তু আলগা ফোম, এই ফোমটা ইচ্ছা করলে পরিষ্কার করতে পারবে।
আচ্ছা, এটাও আলগা ফোম। আচ্ছা আচ্ছা, চাইলে ওয়াশেবল।
দেখেন নিচে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর চাইলে কিন্তু আপনারা এই ফেব্রিক্সের কালারগুলো চেঞ্জ করতে পারবেন।
জি,
এটা হচ্ছে একটা 5 সিটের sofa, মিনিস্টার sofa. এটা কি কাঠ দিয়ে তৈরি ভাইয়া?
মেহগনি কাঠের উপরে করা।
মেহগনি কাঠ দিয়ে করা।
জি, 35,000 টাকা মাত্র।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে? মাত্র 35,000 টাকায় মিনিস্টার হয়ে যাবে বসলেই।
জি, 35, মিনিস্টার sofa দিচ্ছি।
বা বা মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। আর যদি কেউ চায় ভাই এই কালারটা চেঞ্জ করতে, এটা কি করে দেওয়া যাবে?
হ্যাঁ, কাঠ কালার করে নিতে পারবে, সেম প্রাইসই থাকবে।
কাঠ কালারও করা যাবে, সেম প্রাইসই থাকবে, সেক্ষেত্রে কোনো এক্সট্রা চার্জ লাগবে না।
না, আমাদের উদ্দেশ্য হচ্ছে ভাই মানুষ ব্যবহার করুক।
তো ভাই আজকের কালেকশন তো এই পর্যন্তই নাকি?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কালেকশন আসলে আবার দেখানো হবে।
হ্যাঁ, আরো নতুন নতুন প্রোডাক্ট আমাদের আসতেছে, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওনাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, ওনারা প্রাইস এবং ডিটেলস সম্পর্কে বলে দিবেন। তো ভাইয়া ভিডিওর শেষে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা ঢাকা উত্তরা আজিমপুর থেকে পূর্ব দিকে, শাহ কবির মাজার রুট, বাই বাই মার্কেটে আমাদের শোরুম, আদনান ফার্নিচার।
আচ্ছা, আজিমপুর থেকে পূর্ব দিকে। আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নামটা কি? আদনান ফার্নিচার। ওনাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করবেন, ওনারা প্রোডাক্টের প্রাইস এবং ডিটেলস সম্পর্কে বলে দিবে।
আর অর্ডার করার ক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে নাকি ভাইয়া?
জি, যারা ঢাকার বাহিরে আমাদের sofa নেবেন শুধু কুরিয়ার বিলটা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা কুরিয়ার অফিসে জমা দেয়া মাল উঠায় নেবেন।
জি, মানে ক্যাশ অন ডেলিভারির মতো একরকম আর কি।
হ্যাঁ, কন্ডিশনে থাকবে, আপনি ওখান থেকে উঠায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে প্রোডাক্ট দেখে আপনার ভালো লাগলে আপনি টাকা দিয়ে তুলে নেবেন।
জি, আর ঢাকার ভিতরে যারা আছেন,
জি,
তারা শুধু সামথিং অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো আপনার বাসায়, আপনি মাল হাতে পেয়ে দেখে তারপরে টাকা পেড করবেন।
আচ্ছা আচ্ছা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।